আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এই সালোয়ারটি। এটি আমি ৮ থেকে ১০ বছরের বাচ্চার জন্য তৈরি করেছি। তো দেখতে পাচ্ছেন আমি সালোয়ারের মোহরির মধ্যে অনেক সুন্দরভাবে ডিজাইন করেছি। যদি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখেন, আশা করি আপনারাও খুব সহজে এমন একটা সালোয়ার তৈরি করে নিতে পারবেন। তো দেখেন আমি এখানে ১.৫ গজ পরিমাণ কাপড় নিয়েছি। এখন আমি কাপড়টিকে মেলে নিচ্ছি। প্রথমে এভাবে মেলে নিতে হবে। তো আমি প্রথমে এখানে দুইটি ভাঁজ করে নিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে খোলা সাইডটি আছে অপর দিকে এবং বন্ধ সাইডটি আছে আমার দিকে। তো এখানে আমি প্রথমে বেল্টের কাপড় নিব। তো আমাদের এখানে কোমর হচ্ছে ২৮ ইঞ্চি, ২৮কে দুই ভাগ ভাগ করলে ১৪ ইঞ্চি। তো আমি এখানে আরো ২ ইঞ্চি বাড়তি নিয়েছি, অর্থাৎ ১৬ ইঞ্চি নিয়ে নিয়েছি। এখন আমি এখান থেকে দৌড়ে প্রথমে রাবার ঘরের জন্য ২ ইঞ্চি নিয়েছি। এরপর আমি রাবার ঘর বাদ দিয়ে ৬ ইঞ্চি নিয়েছি। টোটাল এখানে ৮ ইঞ্চি নিয়েছি আমি উপরে বেল্টের কাপড়। এখন আমি দাগ অনুযায়ী এভাবে মার্ক করে নিচ্ছি। এরপর আমি কাটিংটা করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার কাটিংটা করা হয়ে গিয়েছে। এখন আমি এই বাকি কাপড়টুকু দিয়ে সালোয়ারের নিচের অংশটা কাটিং করব। তো সেজন্য এখানে কাপড়ের দুই মাথা এভাবে এক করে ধরতে হবে প্রথমে। এরপর আমি আরো একটা ভাঁজ করে নেব। টোটাল ৪টা ভাঁজ করে নেব এখানে। তো দেখতে পাচ্ছেন এখানে আমার ৪টি ভাঁজ করা হয়ে গিয়েছে। তো বন্ধ সাইডটি আছে আমার দিকে এবং খোলা সাইডটি অপর পাশে আছে। এখন আমি উপরে বেল্টের কাপড়টা বাদ দিয়ে ধরে আমি লম্বার মাপটি নিচ্ছি। তো লম্বা নিয়েছি আমি এখানে ২৯ ইঞ্চি, আরো ১ ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য, টোটাল ৩০ ইঞ্চি নিয়েছি। তো এখন আমি মার্ক করে নিচ্ছি এভাবে। এরপর এখান থেকে ধরে আমি ১৪ ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি উপর থেকে। এরপর আমি এখান থেকে হাইয়ের মাপটা নিয়ে নিচ্ছি নিচ থেকে ৭ ইঞ্চিতে। তো এখন আমি এখানে একটা রাউন্ড করে দাগ দিয়ে দিচ্ছি। এরপর আমি মোহরির মাপ নিচ্ছি। এখানে মোহরি নিয়েছি ৫ ইঞ্চি আর ১ ইঞ্চি নিচ্ছি সেলাইয়ের জন্য, অর্থাৎ টোটাল ৬ ইঞ্চি নিয়েছি। এরপর আমি একটা শেপ কাটের সাহায্যে এভাবে মার্ক করে নিচ্ছি। তো আমি এখন ভিতর থেকে এভাবে একটু হালকা রাউন্ড করে দিচ্ছি। তো এখন আমি দাগ অনুযায়ী কাটিংটা করে নিচ্ছি। এই পর্যায়ে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটিকে, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই তো দেখেন আমার কাটিংটা করা হয়ে গিয়েছে। এখন আমি মাঝখান থেকে এভাবে কাপড়টিকে কেটে নিয়েছি, দুইটা পায়ের অংশ এখন বের হয়ে গেছে। তো আমি মোহরির অংশে যে ডিজাইনটা দিয়েছিলাম সেজন্য এখন আমি কাপড়টা কাটিং করে নিচ্ছি। তো প্রথমে এখানে দুইটা পার্ট নিয়েছি কাপড়ের, এরপর আর একটা ভাঁজ করে চারটা পার্ট করে নিয়েছি। এখান থেকে ধরে আমি ৬ ইঞ্চিতে চড়া মাপ নিয়েছি এবং লম্বায় নিয়েছি ৩ ইঞ্চি পরিমাণ। এ পাশ থেকেও ৩ ইঞ্চি নিয়েছি, নিয়ে এরপর আমি একটা মার্ক করে নিচ্ছি। এখন মার্ক অনুযায়ী কাটিংটা করে নিচ্ছি।
তো এই তো দেখেন আমার কাটিংটা করা কমপ্লিট। তো এখন আমি সেলাই করব, সেজন্য এখানে আমি দুই পার্ট করে এখানে বোকরাম নিয়ে নিয়েছি। তো আমি এখন চওড়ার মাপটা দেখিয়ে দিচ্ছি। এখানে 2 ইঞ্চি পরিমাণ আমি চওড়া নিয়েছি এবং লম্বা যতটুকু মুহুরি আছে ঠিক ততটুকু নিতে হবে, 6 ইঞ্চি নিয়েছি। এরপর আমি এখান থেকে একটা ভাঁজ করে নিয়েছি। তারপর এখান থেকে ধরে আমি হাফ ইঞ্চিতে এভাবে মার্ক করে নিচ্ছি। এরপর আমি এই দাগটাকে এভাবে মিলিয়ে নিচ্ছি। এরপর আমি আরো একটা ভাঁজ করে নিচ্ছি বোকরামটাকে। টোটাল এখানে 8 ভাঁজ করে নিয়েছি। এরপর এখান থেকে ধরে আমি এখানে একটা রাউন্ড করে এভাবে শেপ করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো আমি এখন দাগ অনুযায়ী এভাবে কাটিংটা করে নিচ্ছি, এতে করে আমাদের ডিজাইনটা তৈরি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার কাটিংটা করা কমপ্লিট। এতে আমাদের ডিজাইনটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি একটা কাপড় নিয়ে নিব। কাপড়টি চওড়া দিয়ে দেখা দিচ্ছি 3 ইঞ্চি এবং লম্বা 13 ইঞ্চি পরিমাণ। তো এখন আমি এভাবে রেখে মুহুরির অংশটিকে এরপর এখান থেকে সামান্য পরিমাণ কাপড় উঠিয়ে দিয়ে তারপর আমি সেলাইটা করে নিচ্ছি। সেমভাবে আমি পুরোটাই এভাবে সেলাই করে নেব। তো এটা দেখছেন আমার সেলাইটা হয়ে গিয়েছে। এরপর আমি আরো একটা কাপড় নিয়ে নিয়েছি সেম মাপের। এখান থেকে কাপড়টিকে ওই কাপড়ের উপর উঠিয়ে দিয়ে এখন আমি সাইড থেকে এভাবে সেলাই করে দেব। দাঁড় ঘেঁষে তারপর আমি সেলাইটা করে দেব। এখানে খেয়াল রাখতে হবে যেন বোকরামের উপর সেলাইটা না পড়ে। তো দেখতে পাচ্ছেন এভাবে পুরোটা সেলাই করে নেব। আমার সেলাইটা করা হয়ে গেছে। এখন আমি বাড়তি সুতোটুকু এভাবে কেটে নিয়েছি। এখন দেখতে পাচ্ছেন আমি এভাবে বাড়তি কাপড়টুকু এভাবে কেটে নেব। পুরোটাই এভাবে বাড়তি কাপড়টুকু কেটে নিতে হবে। আপনি সেখানে খেয়াল রাখতে হবে যেন সেলাইটা না কেটে যায়। তো আমি এখন ছোট ছোট এভাবে কাট বসিয়ে দেব, এতে করে উল্টিয়ে নিতে খুব ইজিলি উল্টানো যাবে। দেখতে পাচ্ছেন এখন আমি উল্টিয়ে নিচ্ছি। তো এভাবে আমি সবগুলো এভাবে উল্টিয়ে নিচ্ছি। এখানে একটু সুন্দরভাবে উল্টিয়ে নিতে হবে। এরপর আমি আয়রন করে নিয়েছি। সেমভাবে আমি অপরটাও করে নিয়েছি মুহুরির অংশ, সেটা আর দেখালাম না। তো এখন আমি সালোয়ারের মুহুরির অংশটা নিয়ে নিয়েছি একটা পার্ট। এরপর এখানে সালোয়ার কাপড়টিকে রেখেছি সোজা সাইডে এবং উপরে যে ডিজাইনটা করেছি এটাকে রেখেছি উল্টো সাইডে। এভাবে ধরে রেখে তারপর আমি সাইড থেকে এভাবে সেলাই করে নিচ্ছি।
তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে সেলাইটা করছি। তো এভাবে সেলাইটা করে নিতে হবে। তো এখন আমি এভাবে উল্টিয়ে নিচ্ছি। এরপর আমি উপর থেকে একটা চাপ সেলাই বসিয়ে দেব। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগে দেখতে। তো সেম নিয়মে আমি অপরটাও এভাবে লাগিয়ে নিয়েছি। তো এখন আমি উপর থেকে এভাবে হাইয়ের অংশটা সেলাই করে নেব। তো নিচের কাপড়টিকে রেখেছি আমি সোজা সাইডে এবং উপরের কাপড়টিকে রেখেছি উল্টো সাইডে। এরপর দুই কাপড় এভাবে সুন্দরভাবে সেট করে ধরে আমি সেলাইটা করে নিচ্ছি। এখানে অবশ্যই ডাবল সেলাই করে নেবেন। তো দেখতে পাচ্ছেন এখন আমি ডাবল সেলাইটা করে নিচ্ছি। সেম নিয়মে আমি অপর পাশটা সেলাই করে নেব। তো দেখতে পাচ্ছেন আমি অপর পাশটাও সেলাই করে নিয়েছি। তো এখন আমি দুই পাশে এভাবে মিলিয়ে ধরে এভাবে আমি একটা কাট করে নিচ্ছি। দেন আরো একটা ভাঁজ করে আবার একটা কাট করে নেব। এতে করে কুচি দিতে খুব ইজিলি কুচি দেওয়া যাবে এবং কোথাও কম বা বেশি হয়ে যাবে না, কুচির পরিমাণটা সব দিকে সমান থাকবে। তো এখন আমি এখানে বেল্টের কাপড় নিয়ে নিয়েছি। বেল্টের কাপড়ের চার থেকে এভাবে আমি সেলাই করে আটকিয়ে নিচ্ছি। এখানেও ডাবল সেলাই করে নেব। তো দেখতে পাচ্ছেন এখন আমি ডাবল সেলাইটা করে নিচ্ছি। তো এখন আমি এখানে রাবার গড় তৈরি করব, সেজন্য প্রথমে একটা ভাঁজ করে নিচ্ছি ছোট করে, তারপর বড় করে একটা ভাঁজ করে নিব। এরপর আমি সেলাইটা করে নেব। এখানে আমি ছোট করে দিচ্ছি কারণ আমি এখানে রাবারটা চিকন রাবার দেবো সেজন্য। আপনারা যদি চড়া রাবার দেন সেক্ষেত্রে চড়ার পরিমাণটা এখানে ভাঁজের পরিমাণটা একটু বেশি নিতে হবে। তো সেম নিয়মে আমি পুরোটা এভাবে সেলাই করে নেব। তো আমি এখানে কিছুটা অংশ খালি রেখে সেলাইটা তুলে নিচ্ছি। এখানে খালি রাখার কারণ হচ্ছে এখান দিয়ে আমি রাবার ইনসার্ট করব সেজন্য। তো এখানে আমি রাবার নিয়ে নিয়েছি। তো রাবারের লম্বার পরিমাণটা দেখিয়ে দিচ্ছি। এখানে আমি 14 ইঞ্চি নিয়েছি রাবারের লম্বার পরিমাণ। তো এখানে আমি একটা সেফটি পিনের সাহায্যে রাবারটাকে ইনসার্ট করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে এটা লাগিয়ে নিচ্ছি। সেমভাবে আমি পুরোটা এভাবে লাগিয়ে নেব এবং অপর প্রান্ত দিয়ে বের করে আসব। তো দেখতে পাচ্ছেন আমার লাগিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এরপর আমি এখান থেকে ধরে দুই মাথা এক করে তারপর এখানে কয়েকটা সেলাই বসিয়ে দেব। এখানে 5-6টা সেলাই করে নিতে হবে, কারণ এখানে শক্ত করে সেলাইটা দিতে হবে। দেখেন আমার সেলাইটা করা হয়ে গিয়েছে। এখন আমি এভাবে চড়িয়ে নিচ্ছি কুচিগুলো। এরপর যে খালি অংশটা ছিল এটা এখন আমি সেলাই করে আটকিয়ে নিচ্ছি। তো দেখেন আমার সেলাইটা করা হয়ে গেছে।
তো এখন আমি রাবারের উপর থেকে একটা সেলাই করে নেব, সেজন্য রাবারটিকে অবশ্যই টেনে ধরতে হবে। দুই মাথা এভাবে টেনে ধরে তারপর সেলাইটা করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমার সেলাইটা হয়ে গেছে। এরপর আমি এখানে বেল্টের কাপড়টিকে এভাবে ধরে প্রথমে একটা ভাঁজ করে নেব। এখানে একটা কাট বসিয়ে দেব। সেমভাবে আমি আরো একটা ভাঁজ করে এপারে একটা কাট বসিয়ে দিচ্ছি। এতে করে আমি কুচিটা খুব সুন্দরভাবে দিতে পারবো। তো এখানে আমি বেল্টের কাপড়টিকে নিচে রেখেছি এবং সালোয়ার কাপড়টিকে উপরে রেখে এভাবে সেট করে ধরে তারপর সেলাইটা করছি। এখানে উপরের কাপড়টা আছে উল্টো সাইডে এবং নিচের কাপড়টা আছে সোজা সাইডে। তারপর আমি এখন কুচিগুলো দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন আমি কুচিগুলো দিয়ে নিচ্ছি। এভাবে কুচি দিলে আপনাদের আর কোনো সমস্যা হবে না কুচি দিতে, সুন্দরভাবে কাট অনুযায়ী মিলে যাবে। তো দেখতে পাচ্ছেন প্রথমটা আমার মিলে গিয়েছে। সেমভাবে আমি পুরো রাউন্ডে এভাবে কুচিগুলো দিয়ে নেব। তো আমার কুচিগুলো দিয়ে নেওয়া কমপ্লিট। এখন আমি উপর থেকে আরো একটা সেলাই দিয়ে দেব, অর্থাৎ ডাবল সেলাই দিয়ে নেব। এখানে আমি মোহরির অংশটা এভাবে 5 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। এখান থেকে ধরেও 5 ইঞ্চিতে এভাবে মার্ক করে নিচ্ছি। এরপর আমি সাইডটা ফিটিং করে নেব। এখান থেকে ধরে প্রথমে ব্যাকের স্টিচ দিয়ে নিচ্ছি, এরপর আমি সেলাইটা করে নিচ্ছি। তো পুরোটা এভাবে সেলাই করে নিতে হবে। সুন্দরভাবে সেট করে ধরে আমি সেলাইটা করে নিচ্ছি। তো এই পর্যন্ত আসলে এভাবে ধরে এখানে 5 ইঞ্চিতে মার্ক করে নিয়েছি। এরপর আমি সেলাইটা করে নিচ্ছি। তো এখানে অবশ্যই ডাবল সেলাই করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখন আমি ডাবল সেলাই করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার সালোয়ারটি সেলাই করা একদমই কমপ্লিট। তো আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার কথা একদমই ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।